সামনে পিছনে মোট 8টি পার্কিং সেন্সর আছে এবং সামনে emergency brake sensor, glass heater sensor আছে। যারা একটি নতুন গাড়ি নিতে চাচ্ছেন তাদেরকে বলবো এই গাড়িটি একবার হলো দেখে যাবেন। মার্কেট থেকে কমসে কম আপনার 5 থেকে 7 লক্ষ টাকা সেভ হবে এই গাড়িটি নিলে।
মনি ভাই, আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকে ভাইয়া সেরা একটি গাড়ি নিয়ে আসছি চমৎকার কন্ডিশনে, 2019 মডেল, আপনার 24 সালের রেজিস্ট্রেশন। নোয়ার ভিতরে তিনটা গ্রেড হয়, একটি হচ্ছে এক্স নোয়া, আরেকটি হচ্ছে এক্স স্মার্ট, আরেকটি হচ্ছে নোয়া WXB নোয়া। WXBটা আপনার সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। আর এটা সামনে যেটা WXB, সামনের গ্রিলটা এরকম থাকবে, মানে পুরোটাই নিকেল। আর সামনে আপনার মডেল স্টার বডি কিটের মতো থাকবে। আর এখন বর্তমানে আপনার এলিয়ন প্রিমিওর থেকে আপনার এখন এই গাড়িগুলো সবার জনপ্রিয় গাড়ি, মানে ফ্যামিলি মেম্বার কোথাও দূরে কোথাও গেলে মানে একসাথে ইজিভাবে যেতে পারলেন না। আর এটা কিন্তু সামনে পিছনে মোট 8টি পার্কিং সেন্সর আছে এবং সামনে emergency brake sensor, glass heater sensor আছে। এখনো পর্যন্ত বাংলাদেশে কোথাও কোনো রং বা কালার টাচ আপ করানো হয় নাই। আর যেটা WXB নোয়া সেটা আপনার বডি কিট হবে, আর 4 চাকা ডিস্ক ব্রেক হবে।
জি জি,
দেখেন ভাইয়া ভিতরটা খুবই চমৎকার কন্ডিশনে আছে, যেহেতু 24 সালের রেজিস্ট্রেশন, বছরখানেক গাড়িটি ইউজ হয়েছে, এক কথা বলা যায় একবারে নতুন কন্ডিশনে আছে।
ব্ল্যাক ইন্টেরিয়র। জি, ডোর পাওয়ার ভাই।
হ্যাঁ, যারা একটি নতুন গাড়ি নিতে চাচ্ছেন তাদেরকে বলবো এই গাড়িটি একবার হলো দেখে যাবেন। মার্কেট থেকে কমসে কম আপনার 5 থেকে 7 লক্ষ টাকা সেভ হবে এই গাড়িটি নিলে।
জি
কোথাও কোনো আমরা এখনো পর্যন্ত টাচ আপ বা রং কালার কোনো কিছু করানো হয় না, 100% অরিজিনাল কালার।
জি, ঢাকা মেট্রো চ সিরিয়ালের গাড়ি,
হ্যাঁ দেখেন ভাই ভিতরটা খুবই চমৎকার কন্ডিশনে আছে, দেখেন।
এক কথা রিকন্ডিশনের ফিল পাবে।
হ্যাঁ, এটার ভিতর থেকে কিন্তু ভাই একটা রিকন্ডিশনের স্মেল আসতে আসতে কিন্তু আপনার সামনে পিছনে মোট 8টি পার্কিং সেন্সর, আর সেন্সরগুলো এখনও অ্যাক্টিভ। আর WXB-র ভিতরে যেটা আপনার 4 চাকা ডিস্ক ব্রেক হবে, আর এই রিংটা এরকম হবে, আর বডি কিট হবে।
এটা অরিজিনাল কালার।
হ্যাঁ অরিজিনাল কালার, বাংলাদেশে এখনো কালার বা রং কিছু করানো হয় নাই। দেখেন, আর আপনার এই সিটগুলো বসে আপনি 300-400 কিলোমিটার জার্নি করলে বোঝা যায় না আপনি জার্নি করতেছেন। এক কথা বলা যায় সড়ক পথে বিমানের ছোঁয়া।
জি, 25 স্টার।
আর গাড়িটি আপনার 32,000 মাইলেজ, 25 স্টার্ট, আর এখান থেকে দরজা কন্ট্রোলিং হয়, আর অরিজিনাল গাড়ির সাথে বিল্ডিং সেট পেয়ে যাবেন জাপানিটা।
জি।
দেখেন ভাইয়া একটা রিকন্ডিশন গাড়ি যে কন্ডিশনে থাকে সেম কন্ডিশন আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট বা খোলা কাটা নেই, প্রত্যেকটা জিনিস 100% এবং অরিজিনাল অবস্থা আছে। আপনারা কাস্টমার ভাইরা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবে। এটার hybrid battery brake booster 85% okay আছে। আর এটার মাইলেজ পাবেন ঢাকা সিটির ভিতরে 14-15, আর লংয়ে গেলে প্রায় 17-18 মতো মাইলেজ পাবেন। আর এটার মডেল 19, রেজিস্ট্রেশন আপনার 24 সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা 34,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের ঠিকানাটা 2/E Monipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।